तोहार मुस्की पे 10, तोहार कनखी पे 20, केहू देखी 50, एगो मांगता किस बॉडी नंबर।
তো সবাইকে আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এবং এই ভিডিওগুলো খুব ভালো ফোয়ারি হতে চলে। তো এরকম ধরনের ভিডিও আপনারা কীভাবে বানাবেন এবং কি কি লাগবে বানাতে, তো সব আপনাদেরকে আজকে আমি ডিটেল বুঝিয়ে দেবো। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে কী হবে, আপনাদের কাছে আমার প্রথম ভিডিওটা সব আগেই চলে যাবে। যদি আমি এরকম ধরনের কোনো ভিডিও বানিয়ে থাকি তো ভিডিওটা আপনাদের কাছে চলে যাবে। তো যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর আপনাদের আমাদের পাশে থাকবেন, সবসময় সাপোর্ট করবেন। তো আপনারা ভিডিওটা দেখেন কীরকম হয়েছে ভিডিওটা।
তো এরকম ভিডিও বানাতে যা যা লাগবে, সর্বপ্রথম লাগবে একটি কোকা কোলার বোতল এবং আপনারা যে কোনো স্পিড ক্যানের বোতল নিলেই হবে। তারপর লাগবে একটি পাইপ, এরকম টুকরো করে নেবেন পাইপটাকে। তারপর লাগবে একটি নষ্ট ঘড়ি এবং ভালো ঘড়িতেও আপনি লাগাইতে পারবেন, সমস্যা নেই সেটা। তারপর লাগবে একটি টেপ, যে কোনো টেপ হলেই চলবে। তারপর লাগবে একটি ললিপপের পাইপ। তারপরে লাগবে একটি ব্যাটারি, লাগবে আর একটি মোটর, যে কোনো মোটর হলেই চলবে এরকম ধরনের। লাগবে একটি কলমের টুকরো, 3 ইঞ্চি পরিমাণ কেটে নেবেন আপনারা। তারপর লাগবে একটি চার্জার হোল্ড, চার্জ দেওয়ার জন্য। লাগবে একটি অন অফ সুইচ, যেটা অন অফ করার জন্য কাজে লাগবে। আরও লাগবে তার, আপনার হাত থেকে আপনার কোমর পর্যন্ত তার লাগবে। লাগবে আরও সুপার গ্লু, আর লাগবে সুতো। এটা বড়শির দোকানে একদম চিকন সুতোটা পাবেন আপনারা। এরপরে আমরা কি করব, সুন্দর মতো পাইপটাকে আমরা হিট দিব, গরম করে নেব। গরম করে নেওয়ার পরে দেখবেন আপনারা এরকম ধরনের নরম হয়ে গেছে। তো এরকম নরম হওয়ার পরে মোটরটা এখানে আস্তে করে লাগিয়ে দেবেন। দেখেন হাতে গরম লাগতে পারে, সাবধানে করবেন। সুন্দর মতো লাগিয়ে নিয়ে আর একটু হিট দিয়ে নেবেন যেন সমস্যা না হয়। তারপর চাপ দিয়ে নেবেন ভালো করে, যেন ভালো মতো বসে যায়। তো এটা করার পরে তো মোটরটা আবার খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এখানে কি করবেন, একটি চিকন দেখে ইয়ে নিয়ে এখানে একটা দাগ দিয়ে প্রথমে ফুটা করে নেবেন। তো আমার এখানে এটা দিয়ে ফুটা হচ্ছে না, তারপর আমি একটা মোটা শিক নিয়ে এটা ফুটা করলাম। আপনারা গরম করে শিক গরম করে ফুটা করতে পারবেন, সমস্যা নেই সেটা। তাছাড়া ফুটা করার পরে এখানে আমরা যে ললিপপের পাইপটা আছে, পাইপটা এখানে আস্তে করে লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পরে এখানে ভালো মতো সুপারগুলো লাগিয়ে দেবো। এই যে এরকম এই যে এখানে লাগিয়ে দিয়ে এই যে এরকমভাবে সুপারগুলো লাগিয়ে দেবো। সুন্দর মতো সুপারগুলো লাগিয়ে দেবো যেন খুলে টুলে না যায়। সুপারগুলো লাগানোর পরে এটাই এক পাশে মোটরটা লাগিয়ে দেবো, দেখবো হয় কি না। তো মোটরটা লাগানোর পরে আমরা আবার মোটরটা খুলে নেব। খুলে নেওয়ার পরে যে কলমটা আছে, কলমটা আস্তে করে এখানে লাগিয়ে দেবো। তো কলমটা লাগানোর আগে কলমটা খুলে নেবেন আবার। খুলে নেওয়ার পরে এখানে এক ফোঁটার মতো সুপার গ্লু লাগিয়ে দিবেন, যেভাবে দেখানো হচ্ছে এভাবে একটু সুপার গ্লু লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পরে উপরটা মুছিয়ে নেবেন যেন মোটরটা আটকে না যায়। তারপর এখানে লাগিয়ে দেবেন সুন্দর মতো এইভাবে। তো এরকমভাবে শক্ত করে লাগানোর পরে এটা সুপার গ্লু লাগানোর কারণ হচ্ছে যেন খুলে টুলে না যায় ভেতরে। এটা লাগানোর পরে এখানে আবার এটা লাগিয়ে দেখবেন ঠিক মতো ঠিকঠাক আছে কিনা। তো আমারটা ঠিক মতো ঠিকঠাক আছে সব কিছু। তারপরে আমরা যা করব, এটা আমরা আবার খুলে নেব। খুলে নেওয়ার পর যে সুতাটা আছে, সুতাটা আমরা এক দেড় গজ পরিমাণ, এক দেড় গজ পরিমাণ কেটে নেব সুতাটা। তোমার সুতা কাটা শেষ। তো এবার আমরা সুতাটা কী করব, সুতার এক মাথা যে আছে, সুতার এক মাথা ওটা এক হাতে বের করে নেব। এবার নেওয়ার পরে আমরা যা করব, মোটরটাকে খুলবো। খোলার পরে এখানে যে এক মাথা সুতা আছে, এই সুতাটাকে আমরা এই কলমের এখানে একটু পেঁচ দিয়ে শক্ত করে বান দেবো যেন খুলে না যায়। তো বন্ধুরা, আপনারা আপনাদের মতো শক্ত করে বেঁধে নেবেন যেন খুলে না যায়। তারপরে আমরা এখানে টাইট টাইট করে বেঁধে নিলাম আমি। তো বাঁধার পরে যে সুপারগুলো আছে, এক ফোঁটা সুপারগুলো আমরা যেখানে আমরা বান দিয়েছি এই বানের উপরে দেবো যেন খুলে টুলে না যায়। শক্ত মতো বান দিয়ে দেবো। আর একটু সুপারগুলো দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের মতন সুপারগুলো লাগিয়ে দেবেন, এক কথায় বলতে গেলে যেন খুলে টুলে না যায়। দেখতেই পাচ্ছেন আমি যেভাবে লাগাচ্ছি, আপনারা ওইভাবে লাগাতে পারবেন। তো আমার লাগানো শেষ হলো। তো বন্ধুরা, এরপর আমরা যা করব, যেই পাশটা আমরা পুড়িয়েছিলাম ওই পাশে সুতা ঢুকিয়ে দেবো। তারপরে এই সাইড দিয়ে যে ললিপপের পাইপটা আছে, দেখবেন আপনারা প্যাঁচটা যেন না লাগে, তারপর এই সাইড দিয়ে এই ললিপপের পাইপের মধ্যে সুতাটা লাগিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমি যেভাবে লাগাচ্ছি এইভাবে আপনারা লাগিয়ে দেবেন। সুতাটা এভাবে ঢুকিয়ে দিলাম। তো আমার ঢুকতেছে না, এই যে এই ঢুকেছে। এবার এই দিক দিয়ে বের করবেন সুতাটা। সুতাটা বের করার পরে আবার মোটরটা এই সাইড দিয়ে আবার লাগিয়ে দেবেন সুন্দর মতো করে। সুন্দর মতো লাগানো শেষ হলে সুতাটা টান দিয়ে নেবেন একটু। এরপরে এখানে দেখবেন ঠিকঠাক সব কিছু আছে নাকি, একদম মাঝামাঝি বরাবর এই কলমটা নিয়ে নেবেন। তারপরে আমরা এই জয়েন্টটার মধ্যে সুপারগুলো লাগিয়ে দেবো যেন খুলে না যায়। তো আমি লাগিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন আপনারা। তারপর আমরা এখানে সুন্দর মতো করে টেপ লাগিয়ে দেবো। এই যে টেপ, এই যেখানে আপনারা সুন্দর মতো টেপ লাগিয়ে দেবেন এই জয়েন্টটার মধ্যে। এই জয়েন্টটার মধ্যে আপনারা সুন্দর মতো টেপ লাগিয়ে দেবেন যেন খুলে না যায় এক কথায়। তো বন্ধুরা, আমার টেপ লাগিয়ে নেওয়া শেষ। তো আমি টেপটা ছিঁড়ে নিলাম।
এরপরে আমরা যা করব, সুতাটা টান দিয়ে নেবো ভালো মতো, আর এটা দেখবো ঘুরতেছে নাকি মোটরের কলমটা। তারপরে আমরা যে সুতাটা আছে, সুতার এক মাথার মধ্যে, এক মাথা তো আমরা কলমে বাঁধছি, আর এক মাথা আমরা এই ক্যাঙের বোতলে বাঁধবো। সুন্দর মতো ক্যাঙের বোতলে বাঁধিয়ে নেবো যেন খুলে না যায়। আপনারা শক্ত করে বাঁধিয়ে নেবেন। তো আমার বাঁধা শেষ। এখন আমি দেখতেছি সব ঠিকঠাক আছে কিনা। কোনো জায়গায় প্যাচ লাগলে প্যাচগুলো খুলিয়ে দিবেন, কারণ অনেক চিকন সুতা। এরপর আমরা মোটরের যে তার আছে, তারের দুই তারে বড় তারটা আমরা জয়েন দেব। দেখতে পাচ্ছেন আমি জয়েন দিচ্ছি তারটা। আমি তার দূরে জয়েন দেওয়া হলে এখানে আমরা টেপ লাগিয়ে দেবো সুন্দর মতো, যেন প্লাস মাইনাস একসঙ্গে না হয়ে যায়। আমি সুন্দর মতো টেপ লাগিয়ে নিলাম, আপনারা ভালো করে টেপ লাগিয়ে নেবেন। তোমার টেপ লাগানো হলো। তারপরে আমি টেপ যেখানে লাগিয়েছি ওগুলো মুচড়িয়ে দেবো একটু মোটরের মধ্যে। এবার এরকম তার রাখবো ভালো মতো করে সুন্দর করে। আবার আমি টেপ লাগিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমি কীভাবে টেপ লাগাচ্ছি আমি।
তো বন্ধুরা আমার লাগানো শেষ। এরপরে আমি মডিউলটাকে ঘড়ির উপরে রেখে এইভাবে টেপ মারবো, শক্ত করে টেপ মারবো। উপরে মডিউলটা রেখে যে মোটরের পাইপটা সেট করছিলাম ওইটা ঘড়িটার উপরে রেখে এইভাবে টেপ মারবো। দেখতে পাচ্ছেন আমি যেভাবে টেপ মারতেছি, আপনারা ওইভাবে টেপ মারবেন, একদম শক্তপোক্ত করে টেপ মেরে নেবেন। এরপরে আমার টেপ লাগানো শেষ। এবার আমি হাতে সেট করে দেখবো আমার হচ্ছে কিনা। এই যে আমার হয়ে গেছে, আপনারা আপনাদের হাতে সেট করে দেখবেন হচ্ছে কিনা। তারপরে আমার এটা কাজ শেষ। এবার আমরা ব্যাটারির দিকে চলে আসবো। ব্যাটারির দিকে এসে চার্জার হোলটা এখানে দুই তারের সাথে দুইটা তার লাগিয়ে দেবো। লালের সঙ্গে লাল লাগিয়ে দেবো, কালোর সঙ্গে কালো লাগিয়ে দেবো। চার্জারের পিনটাকে আমার লাগানো শেষ হলো। দেখতে পাচ্ছেন এই যেভাবে লাগানো হলো। তারপর এবার সুইচটা যে আছে, সুইচটাকে আমরা এক তারের সঙ্গে লাগাবো। ব্যাটারি এক তারের সঙ্গে একটা সুইচের তার লাগাবো। এ লাগানো হলো। এবার লাগিয়ে এবার এদিকে যে মোটরের তারটা বাকি আছে এক মাথা, এই তারের একটা তারকে, এই যে একটা তারকে সুইচের একটা তারের সঙ্গে লাগিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আপনারা, আমি সুন্দর মতো শক্ত করে জয়েন দিচ্ছি এখানে আমি। তারপরে যে মোটরের আরেকটা তার বাকি আছে, এই তারটার সঙ্গে এই ব্যাটারির একটা তারের সঙ্গে এইভাবে জয়েন দিয়ে দেবেন। তো আমার জয়েন দেওয়া হইতেছে, শক্তপোক্ত করে একটু জয়েন দেবেন, নাহলে কিন্তু ছিঁড়ে যাবে। জয়েন দেওয়া শেষ আমার। এরপরে আমি টেপ লাগানোর জন্য রেডি হব। তো আমি টেপ ছিঁড়ে নিলাম। টেপ নিয়ে এই জয়েন্টগুলোতে এখন টেপ লাগিয়ে দেবো শক্ত করে, যেন প্লাস মাইনাস একসঙ্গে না লাগে, তাহলে কিন্তু আগুন ধরবে এবং ফায়ার করবে। দেখতে পাচ্ছেন আমি টেপ লাগিয়ে নিচ্ছি।
তোমার টেপ লাগানো শেষ হচ্ছে। তো বন্ধুরা আমার টেপ লাগানো শেষ, এই যে দেখতে পাচ্ছেন আমার টেপ লাগানো শেষ। আপনারাও টেপ লাগিয়ে নেবেন সুন্দর করে। এরপরে যে চার্জারের ইয়ার আছে, পিনটা আছে, ওইটা ব্যাটারির সঙ্গে এইভাবে টেপ দিয়ে লাগিয়ে দিবেন সুন্দর মতো। আমি লাগিয়ে নিলাম। লাগানোর পরে এবার যেই সুইচটা আছে, সুইচটার লাগানোর জন্য ব্যাটারির মধ্যে এক ফোঁটা সুপারগ্লু লাগিয়ে দিবেন। সুপারগ্লু লাগানোর পরে সুইচটাকে এইভাবে বসিয়ে দিবেন। দেওয়ার পরে আবার এখানে সুন্দর মতো করে টেপ লাগিয়ে দিবেন, এই যে এইভাবে দেখতে পাচ্ছেন আপনারা। আমি যেভাবে লাগাচ্ছি আপনারাও ঠিক এইভাবে লাগাবেন। এই যে টেপ লাগানো আমার শেষ, এই যে টেপ লাগানো শেষ। এরপরে এখানে একটু ভাঁজ, তার একটু ভাঁজ করে দিবেন, দিয়ে আবার এখানে সম্পূর্ণটার মধ্যে টেপ লাগিয়ে দিবেন সুন্দর করে। আপনারা সাদা টেপ ব্যবহার করবেন, আমার টেপ শেষ হয়ে গেছিলো দেখি আমি এরকম পানিয়া টেপ ব্যবহার করতেছি। আপনি সাদা রঙের টেপ এবং কালো রঙের টেপ ইউজ করবেন। দেখতে পাচ্ছেন আপনারা, আমি সুন্দর মতো টেপ লাগিয়ে নিলাম। এভাবে শক্ত করে চিপ দিয়ে নেবেন যেন টেপগুলো ভালো মতো বসে যায়। এরপরে সুন্দর মতো দেখবেন আপনারা সব ঠিকঠাক আছে কি না। এবার আমি টেস্ট করব। দেখেন এই যে সুইচ টিপবো, এটা ফেলে দিয়ে সুইচ টিপলাম, এই যে আমার জিনিসটা কাজ করতেছে ভালো মতো। এই যে দেখেন সুন্দর মতো কাজ করতেছে। আপনারা এইভাবে টেস্ট করে নেবেন। এরপরে আমি ঘড়িটাকে এইভাবে পরে নেব, হাতের উল্টা পাশে এভাবে ঘড়িটা পরে নেব। দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক এইভাবে ঘড়িটা পরে নেব। ঘড়িটা পরে নেওয়া হলো আমার। তারপর ব্যাটারি যেটা আছে, ব্যাটারি সুইচ অন অফ, এবার এই দিকে এটা ঢুকিয়ে দেবো। এই দিকে ঢুকানোর পরে সুন্দর মতো পেটের এই দিক দিয়ে বের করে পকেটে রাখবো। এটা পকেটে রাখার পরে এটা আমি সুন্দর মতো শার্টের বোতামটা সুন্দর মতো লাগিয়ে দেবো। আপনারা সোয়েটারের এবং শার্টের বোতাম সুন্দর মতো লাগিয়ে দেবেন। সোয়েটারের তো বোতাম থাকে না, সোয়েটারটা সুন্দর মতো লাগিয়ে দেবেন, এভাবে ঢেকে দেবেন। তারপরে আমি বোতাম লাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এই যে সুতা আমার এদিক দিয়ে বের করা আছে। তারপর এইদিকে
তো গাইজ আমরা এতক্ষণ এটা বানালাম, এখন আমরা টেস্ট করে দেখবো। আমাদের এখানে পকেটে আমাদের সুইচ আছে, আর এখন আমরা দেখবো আমরা।